নমস্কার বন্ধুরা, বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের এক কোটি বাইশ লক্ষ মহিলার টয়লেট আগামী পনেরোই আগস্টের মধ্যেই নির্মাণ সম্পন্ন হবে। অর্থাৎ স্বাধীনতা দিবসের আগেই পশ্চিমবঙ্গের মহিলারা পেয়ে যাবেন সরকার দ্বারা নির্মিত শৌচালয়। আজকের ভিডিওতে সেই সম্পর্কিত তথ্য আমরা জানব এবং এই শৌচালয় নির্মাণের সার্ভে খুব শীঘ্রই শুরু হবে। এর সার্ভে করবেন সেলফ হেল্প গ্রুপের মহিলারা এবং তারা সার্ভে করার পরে সমস্ত ডকুমেন্টস জমা করবেন বিডিও অফিসে এবং বিডিওরা এরপর সিদ্ধান্ত নিয়ে এক কোটি বাইশ লক্ষ মোট পশ্চিমবঙ্গের মহিলাদের বারো হাজার টাকার শৌচালয় নির্মাণ সম্পন্ন করবেন পনেরোই আগস্টের মধ্যে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সঙ্গে সঙ্গে অনুরোধ রইল চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন। তো দেখুন, মহিলাদের মাথা উঁচু করে বাঁচার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একের পর এক জনমুখী প্রকল্প এনেছে। কোষাগারে টানাটানি সত্ত্বেও এখনও এসব প্রকল্পে অর্থ যোগানে খামতি হতে দেননি তিনি। এবার মহিলাদের জন্য আরও এক নজিরবিহীন সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। স্বাধীনতা দিবসের আগে পশ্চিমবঙ্গের এক কোটি বাইশ লক্ষ মহিলার জন্য টয়লেট বা শৌচাগারের বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে তারা। মিশন মোডে কাজ করে আগামী পনেরোই আগস্টের মধ্যে এই লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মর্মে চিঠিও গিয়েছে প্রতিটি জেলা এবং জিটিএর প্রধান সচিবের কাছে। প্রত্যেক উপভোক্তাকে শৌচাগার তৈরির জন্য দেওয়া হবে বারো হাজার টাকা। রাজ্যকে উন্মুক্ত শৌচমুক্ত করার লক্ষ্যে আগেও গ্রামে গ্রামে শৌচাগার তৈরির কাজ করেছে তৃণমূল সরকার। তবে এবার ন্যায্য প্রাপক বেছে নেওয়া হবে ভিন্ন পদ্ধতিতে। মহিলাদের সমস্যা মহিলারাই বেশি ভালো বোঝেন, তাই মহিলা স্বনির্ভর গোষ্ঠীর নেত্রীদের মাধ্যমে উপভোক্তা বেছে নেওয়ার কাজ করা হবে। রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, মহিলাদের সম্ভ্রম এবং সুস্বাস্থ্যের জন্য উন্মুক্ত শৌচকর্ম বিপজ্জনক। পশ্চিমবঙ্গ ইতিমধ্যে উন্মুক্ত শৌচমুক্ত রাজ্য হিসেবে ঘোষিত হলেও প্রতি বছরই বাড়ছে জনসংখ্যা, তৈরি হচ্ছে নয়া বাসস্থান, পাল্লা দিয়ে বেড়েছে শৌচাগারের প্রয়োজনীয়তা। তিনি আরও বলেন, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এমন পদক্ষেপ এর আগে নেওয়া হয়নি। তার থেকেও বড় কথা, এবার টুইন পিট শৌচালয় তৈরি হবে, ফলে জমা জলের কারণে মশাবাহিত রোগের কোপেও পড়তে হবে না। সূত্রের খবর, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের অধীনে রয়েছে বারো লক্ষ পাঁচ হাজার আটশো ছেচল্লিশটি মহিলা স্বনির্ভর গোষ্ঠী। মোট সদস্য সংখ্যা এক কোটি বাইশ লক্ষ সাতশো চৌষট্টি। প্রকৃত উপভোক্তা বাছাই থেকে শুরু করে শৌচাগার নির্মাণের কাজ সম্পূর্ণ করা পর্যন্ত প্রতিটি ধাপের সময়সীমা বেঁধে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। আঠাশে জুন স্বনির্ভর গোষ্ঠীর নেত্রীদের নিয়ে বৈঠক করে সমগ্র প্রক্রিয়া জানাবেন বিডিওরা। এক থেকে সাতই জুলাই গোষ্ঠীর সদস্যদের সঙ্গে এ বিষয়ে আলোচনা সেরে নেবেন নেত্রীরা। জেনে নেওয়া হবে কার কার বাড়িতে শৌচাগারের প্রয়োজন রয়েছে, তার ভিত্তিতে তৈরি হবে প্রাথমিক উপভোক্তা তালিকা।
আটই জুলাইয়ের মধ্যে সেই তালিকা জমা পড়বে বিডিওর কাছে। বিডিওর অধীনস্থ একটি দল সেই তালিকা ধরে শৌচাগার না থাকা বাড়িগুলিতে গিয়ে সরজমিনে পরিস্থিতি যাচাই করবেন। তার ভিত্তিতে চূড়ান্ত তালিকা তৈরি করে নয় থেকে বারোই জুলাইয়ের মধ্যে তা আপলোড করবেন পঞ্চায়েত দপ্তরের রুরাল স্যানিটেশন পোর্টালে। সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছবে টাকা। আগামী তেরোই আগস্টের মধ্যে এই কাজ শেষের নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। এই কাজের জন্য পনেরোই আগস্ট স্বনির্ভর গোষ্ঠীর হাতে শংসাপত্র তুলে দেবেন সংশ্লিষ্ট জেলা শাসকরা। অর্থাৎ আমরা বুঝতে পারলাম এ রাজ্যে পনেরোই আগস্টের মধ্যে এক কোটি বাইশ লক্ষ নতুন শৌচালয় নির্মাণ হবে এবং তার জন্য বারো হাজার টাকা করে প্রত্যেক উপভোক্তাকে দেওয়া হবে। প্রত্যেক উপভোক্তার শৌচালয় নির্মিত হবে পনেরোই আগস্টের মধ্যেই এবং তার যে সম্পূর্ণ হয়ে গেছে কাজ সেই ডকুমেন্টস পাঠাতে হবে তেরোই আগস্টের মধ্যে। যাই হোক, এই সংবাদটি আপনার উপকারে এলো কিনা তা কমেন্টে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।